তোমার পালকি উঠল, আমারও খাটিয়া উঠল। ফুল তোমার উপরও ঝরল, ফুল আমার উপরও ঝরল। তফাৎ শুধু এইটুকুই ছিল, তুমি সেজে গেলে আর আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমি নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরেই চললাম। তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি নিজে উঠে গেলে আর আমাকে উঠিয়ে নিয়ে গেল। মেহফিল ওখানেও ছিল, লোকজন এখানেও ছিল। তফাৎ শুধু এতটুকুই ছিল, ওখানে সবাই হাসছিল আর এখানে সবাই কাঁদছিল। কাজী ওখানেও ছিল, মৌলভী এখানেও ছিল। দুটো আয়াত তোমার জন্য পড়ল, দুটো আয়াত আমার জন্য পড়ল। তোমার বিয়ে পড়ালো আর আমার জানাজা পড়ল। তফাৎ শুধু এইটুকুই ছিল, তোমাকে করলো আপন আর আমাকে করলো দাফন।
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.